দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন অন্য কারোর ঘর। তুই এখন বড্ড ভীষণ পর। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটার মাখিস। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা শুনে এখন মিথ্যে নালিশ? এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ? মাথা মুছিস কার বকুনি খেলে? হঠাৎ হঠাৎ আজোয়ারি করিস, ভাল লাগে আর কাব্য করার ছেলে। নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতন জোর করে বেচবার? নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার? সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী চাইতিস যেমন তুই। আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে।